টাইপ ওয়াইজ ও চ্যাপ্টার ওয়াইজ রিভিশন। আচ্ছা, প্রথমে আসি টাইপ ওয়াইজ রিভিশন বলতে আমরা কি বুঝি। আমরা যখন যে কোনো একটা চ্যাপ্টার পড়ি, আমাদের একটা খুবই বাজে স্বভাব আছে, আমরা গল্পের বইয়ের মতো করে করে চ্যাপ্টারটা উল্টাইতে থাকি। ফিজিক্স বইটা খুলি, নিউটনের বলবিদ্যা পড়বো, রিডিং পড়ি, রিডিং পড়ি উল্টাই, রিডিং পড়ি উল্টাই। এই জিনিস পড়বে শুধুমাত্র যারা মেডিকেল অ্যাসপায়ারেন্ট, তারা মেডিকেলের প্রিপারেশন নেওয়ার সময়। এখন না, এখন তোমাকে ভাইয়া ডিফারেন্ট স্ট্র্যাটেজিতে পড়তে হবে। তোমাকে এমনভাবে পড়তে হবে যাতে তুমি সৃজনশীলও পারো, যাতে তুমি এমসিকিউও পারো। সো তোমার যদি মনে হয় তুমি শুধু রিডিং পড়ে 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 এমসিকিউ পারবা, তুমি ভুলের রাজত্বে বাস করতেছো। এটা শুধুমাত্র হয়তো বাংলাতে পারতে পারো, বাট অন্য কোনো সাবজেক্টে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, আচ্ছা বায়োলজিতে হয়তো কিছু অংশ সম্ভব, বাট ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে স্পেশালি তুমি এই টেকনিক ফলো করলে বড় সড়ো ধরা খাবা, ঠিক আছে? কারণ সব জায়গায় সব টেকনিক ফলো করা যায় না। তোমাকে কি করতে হবে ভাইয়া, টাইপ ওয়াইজ স্টাডি করতে হবে। তার মানে কি? তার মানে হচ্ছে যে ধরো তুমি নিউটনের বলবিদ্যা পড়তেছো, তার মধ্যে একটা টাইপ আছে টর্ক। তো এই টর্ক নিয়ে তোমাকে কি কি করতে হবে, যে কোনো চ্যাপ্টারে, বিশেষ করে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের জন্য তুমি প্রথমে পড়বা হচ্ছে থিওরি, ঠিক আছে? ওই চ্যাপ্টারের থিওরি তুমি পড়বা, সেটা তুমি বই থেকে পড়তে পারো, কারো ভিডিও থেকে পড়তে পারো, তোমার নিজের নোট থাকতে পারে, ঠিক আছে? যে কোনো গাইড বই থেকে পড়তে পারো, ইউটিউব থেকে পড়তে পারো, পড়লা। তারপরে পড়বা সেই চ্যাপ্টারের ফর্মুলা, ঠিক আছে? এবং ফর্মুলার প্রুফগুলো আমরা পড়বো না, বাট দেখবো, ঠিক আছে? আমরা মুখস্থ করবো না যে প্রুফ কীভাবে করতে হয় বাকি, বাট দেখবো, জাস্ট আইডিয়া রাখবো, ঠিক আছে? কারণ সৃজনশীল সলভ করতে গেলে কাজে লাগে, কোথায় কি ধরছিলাম আমরা এগুলো বুঝতে হয় সৃজনশীল সলভ করার জন্য, এখানে তোমরা ধরা খাও। তো ফর্মুলা দেখবো, প্রুফগুলো জাস্ট দেখবো, ফর্মুলা মুখস্থ করবো, প্রুফগুলো জাস্ট দেখবো। তারপরে চলে যাবো সেই টপিকের ম্যাথে, যে ওই টপিক থেকে কোন কোন ম্যাথ আছে আমাদের, ঠিক আছে? এবং সেই ম্যাথগুলো আগের বছর আসছে কিনা বা কোন কোন বছর আসছে বা ইম্পর্টেন্ট কিনা, ম্যাথ দেখবো। সো এই three step formula, theory math formula, sorry theory formula math, এই সিস্টেমে আগাইলে তুমি ইজিলি একটা টপিক শেষ করতে পারবা। তাহলে প্রথমে তোমাকে দিতে হবে ভাইয়া টপিক ওয়াইজ রিভিশন, তারপরে সবগুলো টপিক শেষ, এখন তুমি করবা চ্যাপ্টার ওয়াইজ রিভিশন। এখন তুমি তোমার টেস্ট পেপারটা খুলো, টেস্ট পেপার সলভিং আছে এখানে নিচে, পরের পরের পয়েন্ট, টেস্ট পেপারটা খুলে ওই টপিকের আন্ডারে বা ওই চ্যাপ্টারের আন্ডারে যে সমস্ত কোয়েশ্চেন আছে, সৃজনশীল প্রশ্ন আছে, এমসিকিউ আছে, সেগুলো তুমি সলভ করতে থাকবা। বোঝা গেল? সো ধাপে ধাপে করতে হবে, ঠিক আছে?